প্রথমে দোকানে বসে মদ্যপান, তারপর পঞ্চাশ লক্ষ টাকার সামগ্রী চুরি। চোরের কীর্তিতে হতবাক শান্তিপুরবাসী। চুরির বিভিন্ন রকম ঘটনা নানা সময় জেলার নানা প্রান্ত থেকে খবরের শিরোনামে আসে, কিন্তু এই চুরি যেন অবাক করা চুরি। চুরি করতে এসে দোকানের মধ্যেই মদ্যপান করে তারপর প্রায় পঞ্চাশ লক্ষ টাকার সামগ্রী নিয়ে পালালো দুষ্কৃতীরা। এই ঘটনায় নদীয়ার শান্তিপুর থানার রেলবাজার এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। সূত্রের খবর, গতকাল রাতে রেলবাজারে পরপর দুটি দোকানে চুরির ঘটনা ঘটে। রেলবাজারে একটি সোনার দোকানের শাটার ভেঙে চোরের দল দোকানে ঢুকে একাধিক সোনা এবং রূপোর অলংকার নিয়ে পালিয়ে যায় বলে সূত্রের খবর। সোনার মালিকের দাবি, চুরি যাওয়া সোনার আনুমানিক মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। পাশাপাশি তিনি এও বলেন, ড্রয়ারে এক লক্ষ টাকা নগদ রাখা ছিল, সেটাও নিয়ে চম্পট দিয়েছে চোরের দল।
বৃহস্পতিবার রাত্রেবেলা দশটা বাজে।
আচ্ছা, শুক্রবার।
কালকে সারাদিন বন্ধ ছিল দোকান।
আচ্ছা, দিয়ে আজকে কিভাবে জানলেন কি হয়েছে?
আজকে আমার বাবাকে ফোন করেছিল, ঠিক আছে, আমার না আমার বাবা রাত ভোর পাঁচটা বাজে চেক করে দেখে ইন্টারনেট কানেকশন বন্ধ, ক্যাম ওয়াইফাই ক্যামেরা যেহেতু আহ, মানে ক্যামেরায় কিছু ছবি দেখা যাচ্ছে না ফোন থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে উনি পাঁচটা বাজে এসে চেক করে দেখে যে কোনো আওয়াজ টাওয়াজ নেই, সব ঠিকঠাকই আছে, দেখে চলে গেছে। দিয়ে সকালবেলা ওই কল্যাণদা আছে, ও ফোন করলো, ফোন করে দেখে যে এই অবস্থা।
হুম। কি হয়েছে, কিভাবে ঢুকেছে ভেতরে?
ভেতরে বলতে এই সাইডের শাটারটার লকগুলো ভেঙে আপনার কলাপসের গেটগুলো আপনার ভেঙে টেঙে তারপর ঢুকেছে ভেতরে।
কি নিয়েছে, কি কি খোয়া গিয়েছে দোকানে আপনার?
আমাদের দোকানের সামনে ডিসপ্লেতে মোটামুটি নেকলেস, শাখা টাকা, কানবালা ছিল, মোটামুটি আপনার এস্টিমেট পঞ্চাশ লাখের ওপরে আপনার অর্নামেন্টস ছিল, ওগুলো নিয়ে গেছে। প্লাস আপনার আমার ড্রয়ারে এক লক্ষ টাকার ওপরে ক্যাশ ছিল, ওই ক্যাশটা।
কি
অন্যদিকে একটি হোমিওপ্যাথি দোকানে একই সময় চুরির ঘটনা ঘটে। তিনি বলেন, দোকানের ভেতরে ঢুকে চোরের দল মদ্যপান করে, এরপর পেমেন্ট দেওয়ার জন্য যে সত্তর হাজার টাকা রাখা ছিল তার ড্রয়ার ভেঙে নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। সকালে উঠে বিষয়টি নজর আসতে সকলে ছুটে এসে দেখে দুটি দোকানে ঘটেছে এক ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে শান্তিপুরে একের পর এক এমন রোমহর্ষক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত স্থানীয়রা।
কি- কি হয়েছে, কি বুঝলেন সকালবেলা এসে?
আমি দশটা দশে দোকান বন্ধ করে কালকে চলে গেছি, যেমন প্রতিদিন যায় তেমনই গেছি। এবার সকালবেলা তখন আটটা মতন বাজে, আমাকে পেছনের বাড়ি যে আমাদের দশকর্মার দোকানের যে বাড়িটা আছে পেছনের, ওই বাড়ি থেকে আমাকে ফোন করে।
হুম।
ফোন করে বলছে, শঙ্কর দা, তোমার মার্কেটের ওই পেছনের যে সিঁড়ির ওপরের যে ওই রেলিংয়ের মানে চাতাল সিঁড়ির যে ওপরে গুলগুলি গুলগুলিটা ভাঙা আছে, আর পেছনে গেটটা মনে হচ্ছে ভাঙা, তুমি একটু আসো তো, দেখো তো ক্যামেরা যার যার আছে, তোমার তো মার্কেটে সবার ক্যামেরা আছে।
গুলগুলি, গুলগুলিগুলো।
হ্যাঁ ঠিক আছে দেখছি। ওর ফোন রাখার সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে বিশ্বকে ফোন করি, মানে আমাদের এক দোকানদার টেবিল অপারেটর, ওকে ফোন করি, বললাম তুই একটু দেখ তো ক্যামেরাগুলো। সঙ্গে সঙ্গে আমি সোনার দোকানে ক্ষিতীশদাকে ফোন করি, বললাম ক্ষিতীশদা তোমার ক্যামেরাগুলো দেখো তো। সঙ্গে সঙ্গে আমার আর একজনকে ফোন করি, যাও ক্যামেরাগুলো দেখো তো বলে। ওরা দেখি আমাকে পরপর ফোন করছে না, ক্যামেরা সব ঘোরানো, ক্যামেরা কিছু পাচ্ছি না ছবি। আমি বলিস কি, তাড়াতাড়ি করে সব চলে এলাম। এসে মার্কেটের সামনে দাঁড়িয়ে আছি, আমি আছি, কল্যাণ আছে, কল্যাণের বাবা আছে, হ্যাঁ তারপরে সোনার দোকানে ওরা দুইজন আছে। এবার ওদের দোকানে দেখি সব সাইডে ভাঙা। এবার আমরা ওদের নিয়েই ব্যস্ত আছি। আমি তো একশো একশো শিওর, আমি একটা হোমিওপ্যাথি ওষুধ দোকান, আমার দোকান থেকে কি চুরি যাবে, এটা স্বাভাবিক ব্যাপার, ওষুধ দোকানে কি চুরি যাবে। যে কল্যাণ, আমার বন্ধু কল্যাণ বলছে সঙ্গে মার্কেটের মধ্যে যে দোকান সব দোকানগুলো দেখি তো। ও এবার মার্কেটের মধ্যে আমি আরো ঢুকলাম, ওই আমার দোকানে এবার যে হাত দিয়ে যে শাটারে ঝাম করে শাটার উঠে গেল, মানে আমার শাটার লক ফক সব ভেঙে দিয়েছে সাইডের তালা ভেঙে ভিতরে দেখি আমার এখানে চারখানা ড্রয়ার, এখানে চারখানা ড্রয়ার, এই ড্রয়ারে ধরো আজকে পেমেন্টের টাকা ছিল আমার, টাকা পয়সা যা ছিল এবং পেপারস পত্র, খাবার কোম্পানির কাগজপত্র, দোকানের যা হিসাব কাগজপত্র, হ্যাঁ সব লন্ড ভন্ড করে ভেতরে আমার তো মনে হচ্ছে মধু খেয়েছে, দুটো জলের বোতল পুরো পড়ে রয়েছে, প্লাস প্লাস্টিকের তোমার একটা ন্যাকড়া এখানে রক্ত পর্যন্ত পড়ে আছে, ভেতর ভেতর সব ওলট পালট করা। দুপুরে কোনো আইন শৃঙ্খলা বলতে এখন উঠে গেছে, এখন চোরেদের আইন, চোর চুরি করো ব্যাস চলে যাও, কিচ্ছু নাই।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর নন্দী।